আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, চেরি টমেটো, যেটা আমার বাগানে, ফ্রন্ট বাগানে লাগিয়েছি, যে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি প্রচুর ফলন পেতে চান তাহলে ডেফিনেটলি টমেটো গাছের যে গোড়ার দিকে যে ডালপালাগুলো আছে ওগুলো আপনারা প্লিজ কেটে দিবেন, তাহলে আপনার গাছে প্রচুর টমেটো ধরবে। এইভাবে এইভাবে ধরবে এবং এগুলা আলো বাতাস এবং রোদ পেলে এগুলা পাকা শুরু হয়ে যাবে। তো যেটা আপনারা দেখছেন। এবং আশ্চর্য ব্যাপার হচ্ছে গিয়ে এই চেরি টমেটো গাছ এত বড় হয়, যদি আপনারা দেখেন যে আমার ছাদের উপর দিয়ে চলে যাচ্ছে এবং ওখানে প্রচুর ফুল তৈরি হয়ে আছে, পরবর্তীতে টমেটো হবে। তো রিয়েলি আমার কাছে কিন্তু অবশ্যই এই টমেটো গাছ সাপোর্টের দরকার হবে, কারণ টমেটো গাছের খুবই যে কোনো সময় সাপোর্ট না থাকলে ওইটা একটু বৃষ্টি হলে ওইটা ভেঙে পড়ে যাবে। তো সাপোর্টটা খুবই জরুরি। Thank you for watching.